আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। সংসার জীবনটা বড্ড বিচিত্র, মাঝে মাঝে সব কিছুতে কেমন একটা একঘেয়েমি চলে আসে, আর পুরো রাগটা গিয়ে পড়ে কখনো স্বামীর উপর, কখনো বাচ্চাদের উপর। হয়তো স্বামীকে ফোন করে বলেই বসি, আপনার সংসার নিয়ে আপনি থাকেন, দু চোখ যেদিকে যায় চলে যাব। সেটা নিছক রাগ, 10-15 মিনিটের একটা রাগ মাত্র, অভিমান মাত্র। কই যেতে কি পারি সংসার ছেড়ে? সংসার, সন্তানের মায়া, বড্ড বেশি মায়া। সেই ভোরে ঘুম ভাঙার পর থেকেই চিন্তা থাকে বাচ্চাদের টিফিনে কি দেব, সকালের নাস্তায় কি থাকবে, এসব ভাবতে ভাবতে বিকালের নাস্তা কি, দুপুরের রান্না কি, এসব ভাবতে ভাবতে দিনটা যে কখন চলে যায় বুঝেই উঠতে পারি না। আজ খুব সকালেই স্কুলে এসেছি, 7টায় বাসা থেকে বের হয়েছি। ঘুম থেকে উঠেছি কয়টায় সেটা ভেবেই দেখতে পারেন। আজ ছিল অভিভাবক সমাবেশ, এখানে উপস্থিত থাকা ছিল খুব জরুরি, তাই এখানে এসে আজ টানা 5 ঘন্টা স্কুলে বসে থাকতে হয়েছে। কি যে বিরক্তিকর, গরমে ঘেমে নেয়ে একসার, তবু দায়িত্ব। আমরা নিজেদের কথা ভাবি না, আজকাল সন্তানদের কথাই ভাবি। নিজেদের অপূর্ণতা পূর্ণতা নিয়ে ভাবার সময় কই? এখনও একলা মনে ভেবে বসি আমার সন্তান জীবনে কি পায়নি, কি পেয়েছে। ওদের অপূর্ণতা, ওদের না পাওয়াগুলো নিয়ে ভাবতে ভাবতে দিনটা চলে যায়। ওদের পছন্দ, ওদের অপছন্দ, ওদের পছন্দের খাবারগুলো রান্না করব, বিকালে ওদের পছন্দের নাস্তা তৈরি করব, এগুলো ভাবতে ভাবতে কখন যে একটা দিন শেষ হয়ে যায় বুঝতেই পারি না। সবটুকুই বুঝি সন্তানদের জন্য। নিজের শখ আহ্লাদ কিছুই বুঝি এখন আর নেই। আমরা দুইটা মানুষ আমার দুই সন্তানের জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছি। উনি বাইরে করছে আর আমি ঘরে করছি। এটাই বুঝি জীবন, এটাই বুঝি সংসার, এটাই বুঝি সংসারের ধর্ম। এভাবে আমার মাও করে এসেছে, আমার মায়ের জন্য আমার নানি করে এসেছে, আমার নানির জন্য তার মা করে এসেছে। এভাবেই পরিক্রমায় চলে আসছে জীবন। এটাই বুঝি জীবন, এটাই বুঝি সংসার। সারাদিন ব্যস্ততার মধ্যে কাটে। বাচ্চাদের টিফিনে কি দেব, সকালের নাস্তায় কি দেব, দুপুরে কি খাবে, রাতে কি খাবে, বিকালে কি খাবে, এসব ভাবতে ভাবতে দিনের অর্ধেকটা সময় চলে যায়। নিজেকে নিয়ে ভাবা, নিজেকে নিয়ে চিন্তা করার সময়ই কই।
এটাই আমাদের জীবন। কাজের ফাঁকে ফাঁকে নিজের শখগুলোই তো ভুলে যাই। নিজের কি প্রয়োজন, কি অপ্রয়োজন, নিজের কি শখ, এগুলোই একসময় ভুলতে বসেছি আমরা। এটাই কি সংসার? এটাই কি জীবন? আমার মাও এমন করে এসেছিল। আমরা ভাই বোন 10 জনের জন্য 10 রকম চিন্তা করত, আর আমরা দুজনের জন্য চিন্তা করতে করতে দিনটা শেষ করে ফেলছি। আমাদেরকে কখনো শ্রেষ্ঠ মা বলা যাবে না, শ্রেষ্ঠ মা তো আমাদের মায়েরা, যারা সামনে উঠোন ঘাটা ঝাড়ু দিয়ে সংসারে 10-12 জন মানুষের জন্য রান্না করে জীবন সংসার করতো, আমাদের মায়েরাই শ্রেষ্ঠ মা। আজকের ব্লগ এখানেই শেষ করছি, ভালো থাকবেন।